আর একদলকে বলবে যা বাস বাগানে গিয়া কবর খনন কর আর বলবে তাড়াতাড়ি গরম পানি কর চিরবিদায়ের গোসল গরম পানি কর তোমাকে আমাকে ঘর থেকে সবাই টেনে টেনে নামাও নামাইয়া ওই গোসলখানায় মশারি টানায় দিবে গরম পানি দিয়া গোসল করাইয়া সাদা কাফন পরাইয়া মসজিদের খাটের মধ্যে তোমার আমার দেহটাকে উঠাইয়া যখন জানাজার দিকে নিবে আম্মাজান জানালা দিয়া তাকায় বলবে আমার বাবারে কই না জীবনের শেষবারের মতো একটু চেহারাটা দেখাইয়া যাও আমি আমার বাবার চেহারাটা একবার শেষবারে দেখে নেই ও আল্লাহর বান্দারা জানাজা পড়ায় যখন কবরের দেশে নিয়ে যাবে এমন এক বাস বাগান যেখানে দিনেও যাইতে বড় ভয় লাগে সবাই ওখানে পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়া কেউ নাই এখন তুমি আমি একা ডানে বামে মাটি উপরে মাটি অন্ধকার একটা বালিশ নাই বিছানাও নাই ফেরেস্তা আসবে তোমাকে আমাকে এই প্রশ্ন করার জন্য রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিলা নামিনের পরিচয় দাও ও বাবা যদি কালেমা না পড়িয়া আজরাইলের হাতে যাও ওই কবরে একটা প্রশ্নের জবাবও দিতে পারবা না আমার আল্লাহর আওয়াজ শুরু হয়ে যাবে নবীজি বলেন আমার আল্লাহ বলবেন ফেরেস্টা ওকে ধর দুনিয়াতে অনেক সার দিয়েছি সুযোগ দিয়েছি আর দেওয়া হবে না আমার দেওয়া পানি আমার দেওয়া সূর্যের আলো চাঁদের আলো জমিনের ফসল গাছের ফল নদীর মাছ খাইল আলেমারা পায় ধরে ধীরে নামাজের বয়ান করলো শুনল না মানলো না এমন ফরমান যে নিজেও নামাজ পড়ে না অন্যে পড়ে তাও পছন্দ করে না নিজেও হালাল খায় না অন্যে খায় তাও পছন্দ করে না নিজেও দাড়ি রাখে না অন্যে দাড়ি রাখলে তাও পছন্দ করে না নিজে পর্দা করে না অন্যেরা পর্দা করে তাও পছন্দ করে না নবী বলেন আমার আল্লাহর কুদরতি আসতে থাকবে কবরের সাথে রাস্তা বানায়া দাও কবরটা জাহান নামের আগুনে ভরিয়া যাবে একটা না দুইটা না সাপ আল্লাহ বলবেন আরে কবরের মাটি এই বেনামাজি নাফারমানকে দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও এত জোরে জোরে চাপ দিবে পাচরের হার চুরমার হয়ে যাবে এক রংপুর এলাকার মানুষ কুড়িগ্রামের মানুষ ওরে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বয়ান করি কুড়িগ্রামের গোগু মুন্সীর কথা বইলা বয়ান করি যেই গির লাশ তিনবার পর্যন্ত ভাঙছে নদীতে তিনবার উঠাইছে একবার সাদা একটা দাগ নাই সাদা কাফনে দাগ লাগে নাই ওরে গরুও মরে কুকুর মরে তুমিও আমিও মরব কিন্তু কালেমানা নিয়ে কবরে গেলে বাবা আমারও উপায় নাই তোমারও উপায় নাই অনেকে বলে কবরে আজাব হবে না চরমনের সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ একটা সুন্দর যুক্তি দিছে বাবারা মানিয়া নিলাম যদি কবরে আজাব নাই হয় তুমিও শান্তি আমিও শান্তি কিন্তু আজাব হওয়ার তো দলিল আছে অনেক এরপরও যদি সেখানে গিয়া দেখো আসলেই আজাব হইতেছে তখন বলো তোমার উপায় কি হবে আমার উপায় কি হবে ফিরিয়ে তো আসতে না নামাজ না পড়ার শাস্তির কথা তো কোরআনে আছে রোজা ভাঙ্গার শাস্তির কথা তো রসুল বলেছেন তুমি এগুলো কোথার থেকে উল্টাইবা জান্নাতের বয়ান তো আছে জাহান্নামের জাহান নামের বয়ান তো জান্নাতে কারা যাবে তাও তো আল্লাহ কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন জাহান নামে কারা যাবে তাও আল্লাহ বলে দিয়েছেন জাহান্নমটা কে মো তা আল্লাহ বায়ন করেছেন ওয়েলুল্লি খুল্লি হুমাজা তিল্লুমাজা জামা মালহু আত্াদদা ইয়া সব ওয়ান্ন মালাহু আহ্লাদা কাল্লা লাইুম্বা জন্নফিল সৌতামা ওমাদ রকমল সৌতামাহ নারুল্লা হিল মু পা দা জাহান্নমের আগুনে তো ভয়ঙ্কর দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জলে পা জলে না পায়ে লাগলে পা জলবে হাত জলবে না আর জাহান শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজাটা পর্যন্ত ভুনা হয়ে যাবে আরে কেমনে বুঝাবো হেদায়াত না থাকলে করার কি আবু জাহিল্লার কথা তো শুরুতেই বলছি দেখছে শুনছে কালেমা পরে নাই আর মতো বান্দা নবীরে করতে অমরের জবাই গিয়ে কালেমা পরে ফেলছে বছর বয়সে আরে নবী বলেন একজন মানুষের জীবনে সব ন্যাকামল তবে একটা ন্যাকামলের টান ফুইড়া গেছে আল্লাহ বলে একটা নেকের অভাবে এখন তুমি জাহান নামে যাইবা না একটা নেক অন্য জায়গার থেকে নিয়ে আসো আল্লাহর রসুল বলেন ওই বান্দাকে আল্লাহ বলবে দেখো তোমার ছেলেমেয়েরা একটা নেক দেয়নি কয়নাকের টান নেক এক নেকের টানে দোড়ায় একটা নেক পাইলেই জান্নাত ছেলের কাছে যাবে এই ছেলে একটা নেক দে ছেলে বলবে আমার বাবা ছিল তবে তুমি যে আমার বাবা বিশ্বাস করি না যাও স্ত্রীর কাছে যাবে বলবে তুমি আমার স্বামী বলে বিশ্বাস করি না লোকটা পাগলের মতো হাসরের মাঠে দরাবে হঠাৎ করে দেখবে বুড়া বইসা রইছে বোয়ে কা হে তুমি দৌড়াও কেন বলে আমার একটা নেকের অভাব আমি জাহান্নামে যাবই ভয়ে কান্দি আরে আমার জীবনে কোনো ভালো আমল নাই শুধু গুনা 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 তবে একটা নেক আমার আছে ওই নেকটা তুই লইয়া যা কারণ আমি এক নেক দিয়ে তো জান্নাত পাব না আমি যদি তোরে একটা নেক দেওয়ার কারণে জান্নাত আমার কলিজা ঠান্ডা হবে অন্তত আমার একটা ভাইকে আমি উপকার করে জান্নাতে দিতে পারলাম কেমন মায়া কেমন মোহাব্বত লোকটা একটা নেক নিয়ে দৌড় আমার মালিকের দরবারে হাজির হেমালি একটা নেক পেয়ে গেছি ছেলে দিছে কয় না মেয়ে দিছে না স্ত্রী না মা বাবা না কে দিছে কয় এক একটা নেক দিয়া দিছে তার আর কোন নেক নাই সব গুনা আল্লাহ কয় নিয়ে আসো আল্লাহ তো সব জানেন বুড়ারে আইসা হাজির সামনে কা ও বুড়া তুমি এর নেক দিছুনি কয় হ্যাঁ কেন আল্লাহ আমি দেখছি আমার আমল নামা ওজনে আমার কোনো ন্যাক নাই সব গুণা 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 আমার পুরা জীবনীটা গুনায় ভরা তবে একটা ভালো কাজ আমার আছে একটা ন্যাক চিন্তা করে দেখছি এই ন্যাক দিয়ে তো আমি জান্নাত পাবো না আমার ভাইকে আমি দিছি অন্তত আমার ভাই জান্নাতে চলে যাক আল্লাহ বলে এমন কঠিন সময় যে মা সন্তানের পরিচয় দেয় না যেই সময় কেউ কারো আপন হয়ে আসে না এই মুসিবতে তুমি ওরে একটু সহযোগিতা করেছো তুমি যে একটু দয়া করছো ওরে বড় দয়াময় তো আমি اللہ আমার থেকে বড় দয়াময় কেউ নাই তুই আমার বান্দাকে একটা নেক দিয়া বিপদের সময় যে উপকার করেছো আমি আল্লাহ আমার দয়ার পাওয়ারে তোকেও দিয়ে যুবক বাবারা আল্লাহর কাছে তওবা করো মনেরে মনের তো রং তামাশা কম না পার্কে পার্কে কম না মোবাইলে গুণা কম করো নাই নামাজ দাড়ি পর্দার বিরুদ্ধে কম চলো নাই আর কত কোন দিন মরণ হবে জানা নাই রে বাবা এখনো সময় আছে মনে মনে আমার আল্লাহকে ডাকো আর তওবা করো